হাজার বছর ধরে আমি পথ হাঁটিতেছি পৃথিবীর পথে, সিংহল সমুদ্র থেকে নিশীথের অন্ধকারে মালয় সাগরে। অনেক ঘুরেছি আমি বিম্বিসার অশোকের ধূসর জগতে। সেখানে ছিলাম আমি আরো দূর অন্ধকারে বিদর্ভ নগরে। সবুজ ঘাসের দেশ যখন যে চোখে দেখে দারুচিনির দ্বীপের ভিতর, তেমনি দেখেছি তারে অন্ধকারে, বলেছে সে, এতদিন কোথায় ছিলে? সমস্ত দিনের শেষে শিশিরের শব্দের মতন সন্ধ্যা আসে, ডানার রৌদ্রের গন্ধ মুছে ফেলে চিল। পৃথিবীর সব রং নিভে গেলে পাণ্ডুলিপি করে আয়োজন। সব পাখি ঘরে আসে, সব নদী ফুরায় এ জীবনের সব লেনদেন। বাংলাদেশের দক্ষিণ পূর্ব সীমান্তে কক্সবাজারের উখিয়ার পালংখালী ইউনিয়নে লুকিয়ে আছে এক অপরূপ শান্তির গ্রাম। নাম তার পূর্ব ফারির বিল। মায়ানমার সীমান্ত আর নাফ নদীর মৃদু স্রোতের পাশে এই গ্রাম যেন প্রকৃতির হাতে গড়া এক জীবন্ত চিত্রপট। সবুজে ঘেরা মাঠ, নীরবতার বিস্তৃত আকাশ। এখানে প্রতিটি দৃশ্য এক একটি নিঃশব্দ কবিতা। এখানে আঁকাবাঁকা কাটাখালী খাল ছুঁয়ে চলে গেছে পালংখালী নদীর পথে। এ যেন কোনো শিল্পীর তুলি দিয়ে আঁকা এক নদীপথ, যা প্রকৃতির বুক চিরে এগিয়ে চলেছে আপন গতিতে। এ স্রোতই জীবনের উৎস, গ্রামের প্রাণ প্রবাহ। এই জনপদে প্রকৃতি আর মানুষের জীবন মিশে আছে অদৃশ্য সুতোর বন্ধনে। চরে বেড়ায় গরু, মহিষ আর ছাগলের পাল, আর মাঠে মাঠে বোনা চলে হয় জীবনের গল্প। মৎস্য চাষ এখানে শুধু পেশা নয়, এক জীবনধারা। কেউ ব্যস্ত মাছের ঘেরে, কেউ বা নাফ নদীর বুকে কাঁকড়া শিকারে। চিংড়ি চাষ আর ধান ক্ষেত, এই দুই এই অঞ্চলের অর্থনীতির মেরুদণ্ড আর মানুষের প্রেরণার উৎস। ঋতুর পালাবদলে বদলে যায় এই ভূমির রূপ। বর্ষায় বিল ভরা জলরাশি ছুঁয়ে যায় হৃদয়, সেই জলে প্রতিফলিত হয় আকাশ, আর চারদিকে যেন সবুজ আর নীলের সুন্দর সম্মিলন।
আর শীত এলেই শুরু হয় এক নতুন অধ্যায়। দূর দূরান্ত থেকে উড়ে আসে পাখিদের ঝাঁক, মৎস্য ঘেরগুলো রূপ নেয় জীবন্ত অভয়ারণ্যে। পাখিদের কলরবে মুখর হয়ে ওঠে গ্রামটি, যেন নিজেই কথা বলে। এটি প্রকৃতির এক নিখাদ ভালোবাসার প্রতিচ্ছবি। এর নিসর্গ, এর মানুষ আর এর ঋতুভিত্তিক বৈচিত্র্য একে রূপ দিয়েছে সম্ভাবনার এক অপরূপ ভুবনে। যারা প্রকৃতিকে ভালোবাসেন, যারা খোঁজেন নীরব সৌন্দর্য, তাদের জন্য গ্রামটি এক নিঃসন্দেহ গন্তব্য। আসুন, প্রকৃতির এই নিভৃত রত্নকে নিজের চোখে দেখে আসি। Thank you for being with Cox's Bazar Explorer.